এই যে রঞ্জন বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন রবীন্দ্রনাথের চরিত্র কত খারাপ ছিল, তিনি কত মহিলাদের সঙ্গে কি করেছেন, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। আমি সেগুলো বিশ্বাস নাই বা পড়লাম, ওই অন্ধকারটা ঘাঁটবো না। তা থাকতেই তো পারে, শেক্সপিয়ারের জীবনে থাকতে পারে, গেটের জীবনে, মানে এগুলো আমাদের দেশের পরিপ্রেক্ষিতে ব্যাপারটা নিয়ে আমাদের খারাপ লাগা ভাল লাগা। কিন্তু আমি রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মানে সমুদ্রের মতো বিদগ্ধ মানুষ, জ্ঞানের ওরকম, তার কাছ থেকে তো আমি রবীন্দ্রনাথের অন্য ব্যাখ্যা চাইব, তার বইয়ের বিক্রি বাড়ানোর রসদ তো চাইব না। এবং তিনি তো একটা জেনারেশনকে নষ্ট করে দিচ্ছেন। রবীন্দ্রনাথকে পুজো করতে বল নাই বা শিখলে, রবীন্দ্রনাথকে সম্মুখ দৃষ্টিতে দেখতে শেখো। এখানে যদি এই প্রজন্মের একটা মেয়ে বলে বাবা কি চরিত্র খারাপ ছিল।